এটা আমাদের এক সমাজে এক প্রকারের মানুষ এটা ভালো চোখে দেখে না। আবার আমরা যারা একটু এগুলি করি, আমাদেরকে মাজার পূজারি বলা হয়। আমরা কি? মাজার পূজারি। বহুত কিছু কয়। ভালো, এইটা নিয়ে একটা জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, এটার একটা ফয়সালা করতে হবে। আর নবীর উম্মত কিসে হওয়া যাবে? তাই তো? আমার দয়াল নবীর শেষের উক্তি রেখে গেল একটা কিস্তি। কি রাখছে? মাসালা মাসালা আহলে বাইতিহি কামা সাবিসালা মান দাখালা মিন নুহি ফানাজ্জি। আল্লাহ রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন, নূহ নবীর সময় একটা প্রলয় হয়েছিল, হয়েছিল কিনা? ওই নূহ নবীর সময় যখন একটা প্রলয় হলো, আল্লাহ তাআলা নূহ নবীকে বলেছিল একটা নৌকা তৈরি করবার জন্য। এটা কোরআন শরীফের মধ্যে এখনো আছে। আমার কথায় বিরক্ত হন বাবারা, আমি 2টা মিনিট কথা বলি। যত নবী আসছে, নূহ নবীর মতো এত চোখের পানি কোন নবী। নুহুর বাংলা হলো ক্রন্দনকারী। এত কান্না করে এত বুঝাইও একটা মানুষকে ধর্মের পথে আনতে। আল্লাহরে কই, আল্লাহ আমার এই কষ্ট আর সহ্য হয় না, আল্লাহ আমারে তুমি নিয়ে যাও। আমার একটা কথাও মানুষ, আমার আল্লাহ বলে, নুহু আমার ওই নবুয়তের পোশাকটা তুমি আমারে খুলে দিয়ে দাও। নবুয়তের পোশাক যদি খুলে দেওয়া হয় তাহলে তো সে শ্রেষ্ঠের কাতারে থাকতে পারে
পারে না,
পারে না। আল্লাহ বলল, নুহু একটা কাজ করো। কি কাজ করব? একটা নৌকা বানাও। এই ঘটনা আপনারা সবাই জানেন। তারপরে একটু এই নৌকাটা গভীর ছিল 40 হাত আর 120 হাত ছিল লম্বা। কিস্তি। এই নৌকা বানাইলো, মানুষ কয় নুহু কি করো? কয় আল্লাহ পানি দিব তো, যারা এই নৌকার মধ্যে উঠ পড়ে বাঁচবো। মানুষ কয় পাগল পাকফেল লাগছে। সেই নৌকা তৈরি হইল, কিন্তু পানি হয় না।
তা মানুষে কইলে এক কাজ করো, ফাঁকা জায়গায় পায়খানা করি, তোমার চাই নুহ নবী নৌকার মধ্যে বসে বসে পায়খানা করু, এটা সোয়াব হইব কাম হইব। আমার কথাগুলি কেউ খেয়াল করে শুনবে। এই নুহ নবীর নৌকা পায়খানা করতে করতে মানুষ ভরে ফেলেছিল। আল্লাহর কয়, আল্লাহ এমনি মানুষ আমারে মানে না, বানাইলাম নৌকা, দিলে না পানি, এখন মানুষে পায়খানা করে। আল্লাহ কইলে একটু ধৈর্য ধরো। আমি ছোট করে বলতেছি, 80, 90, 95 বছরের এক বুড়ি, ওই আগে দেখতেন না বেকা হয়ে মানুষ হাঁটতো,
হ্যাঁ
বুঝে বুড়ি নাতিন দেখেন যাই একটু আইগে থুয়ে আসি, এটা সোয়াব হবে না।
হ্যাঁ, আমাকে রজ্জব নিয়ে গেছে।
তো সিঁড়ি বাইয়ে উইটে ওই গুড়ের উপরে বসে চুপুত করে পড়ে গেছে।
আহা,
ও তো অল্প 40 হাত। বাবা সেই নৌকার মধ্যে পড়ে গেছে, 85, 90 বছরের বুড়ি 18 বছরের যুবতী হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা কোন দিক কি অবস্থা?
এই যে কিরামতি শরীফ,
এই দেখেন কিরামতি শুরু হয়েছে। নাতিনি কয়, দাদি তুমি কি রাগ করলে? আমি তোর দাদি। এটা কি? কয়, আরে কথা কইস নে, এটা রহমতের নৌকা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগে আসলে পায়খানার নৌকা না কি হয়েছে? রহমতের নৌকা হয়েছে। গেছে বাড়ি বুড়ে কয়, তুমি কি রাগ করলে? আমি বুড়ি। তুমি কি সেরি? বলে তুমি শিগগির যে ডুব যাইছো, নাহলে কিন্তু আমি চলে যাবো।
হ্যাঁ, রজ্জবের সাথে কথা হবে।
বুড়ে কয়, বুড়ে গেলে বড় আমু। হ্যাঁ যায় ডুব দিছে, সে 22 বছরের যুবক হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহান,
এখনো যদি কেউ নবীর নৌকার মধ্যে ডুব দেয়, উনিও যুবক হয়ে যাবে। মানুষ কি শক্তিতে যুবক হয়? মানুষ জ্ঞানে পরিচয় হয়, ঠিক কিনা?
অবশ্যই।
তুমি যদি এখনো নবীর নৌকার মধ্যে ডুব দাও, এখনো তুমি যুবক হয়ে যাবা।
সুবহানাল্লাহ।
যিনি যুবক হবে তিনি জান্নাতে যাবে, আর যিনি জান্নাতে যাবে তার মরণ হবে না। বিরক্ত হন মানুষ। আমাকে ফরিদপুরে একবারে ফটিক নামে এক শ্যামরা হয়েছিল,
নগরকান্দায়।
নগরকান্দা থানা, ছাগল।
হ্যাঁ, বাহ।
আরে মেম্বার সাহেব জানেন তো, পরে ডিসি সাহেব বাস দিয়ে কুলায় না। পয়লায় তো ওই পাতিল পুতিল ভূত দিত, পরে পুকুর মধ্যে থুইতো, উনি খালি তাই অবস্থা। আর দেখেন দুনিয়ার যা বুঝে আসলে ডুব দিয়ে ডুব দিয়ে সব,
জীবন শুরু করবে।
কারো অসুখ বিসুখ হলে একটু খায়, খাইলে যায়। পরে দূর দূরান্তর মানুষ খবর শুনে যায়, এদের মধ্যে গুণ হয়।
হ্যাঁ, আমার সুস্বাদু গায়ের সেবা করে।
ওরা যায় নৌকার ভিতর গাঙ্গের তো পানি এনে ধুয়ে একটু খায়, একটু বোতলে করে পানি নেয়, ওরাও তাজা হয়ে যায়। এমন চকচকা হয়েছে নৌকা।
আরে
নুহরে কয় আল্লাহ, ও নুহু এখন কি মনটা? আর নুহু কয় না, আল্লাহ খুব ভালো দেখতেছে।
কি
আমার রাসূল বলেছেন আমার উম্মতের জন্য, আমার উম্মতের নাজাতের তরি হইল আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। যারা ওই নৌকার মধ্যে উঠবে তারা কখনোই হালাক হবে না, তারা হবে জান্নাতি।
সুবহানাল্লাহ।
আমি তোমাদের জন্য দুইটা ভারী বস্তু রাখলাম, একটা হলো কিতাব আল্লাহি কিতাব, আর একটা হলো আমার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। সেই আহলে বায়াতের ধারায় যে সমস্ত ওলিয়া দুনিয়াতে আসছে তাদের কাছে আত্মসমর্পণ করলে নবীর উম্মত হওয়া যাবে।
সুবহানাল্লাহ।
কি বলেন? যতক্ষণ পর্যন্ত এখানে আত্মসমর্পণ করবে না, আত্মসমর্পণকারী হলো মুসলমান।
আহা,
আত্মসমর্পণকারী মুসলমান কার কাছে করবেন?
মুসলমান
নবীদের সময় নবীদের কাছে। আতি আল্লাহু আতিউর রসুল ওয়ালিল আমরে মিনকুম, আমার রসুল এবং ওলিদের কাছে যারা আত্মসমর্পণ করলো তারাই হয়ে গেল নবী। যারা এটা করে নাই তারা নবীর উম্মত হইতে পারে নাই। এই জন্য বাবা, মুসলমান যদি হতে চাও আগে আত্মসমর্পণ করতে হবে। নবীদের সময় নবীদের কাছে, আর বেলায়েতের যুগে আমার মাওলা আলী ফাতেমার ঘর থেকে যে সাজরানামা আসছে, এরা সবাই আমার নবীর সন্তান। আর যারা নবীর সন্তানের কাছে আত্মসমর্পণ করলো তারাই হয়ে গেল মুসলমান। এরা হলো নবীর উম্মত। কারে কয়? নবীর মতে যার মত তিনি হলো নবী। নবীর মতে যার যেই গুরু, যেই মুর্শিদ, যেই পীর, যিনি দাইমি সালাত শিক্ষা দেওয়া জানে না, তিনি প্রকৃত গুরু হতে পারে।
মা।